Hello my dear student, আজকে আমরা আলোচনা করব OT সম্পর্কে। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। নার্সিং ভাইভায় OT সম্পর্কে 20টি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে কোশ্চেনগুলো বারবার করা হয়। প্রথম কোশ্চেন হচ্ছে OT বলতে কী বোঝায়? OT হচ্ছে অপারেশন থিয়েটার, হলো এমন একটি বিশেষ কক্ষ যেখানে সার্জারি বা অপারেশন করা হয় এবং স্টেরাইল পদ্ধতি মেনটেন করে করা হয়। OT এর মূল উদ্দেশ্য কী? রোগীর সার্জারি সম্পন্ন করার জন্য জীবাণুমুক্ত পরিবেশ বজায় রাখা এবং নিরাপদ অপারেশন নিশ্চিত করা। OT এর ধরন কয় ধরনের? OT তিন ধরনের: ক্লিন OT, contaminated OT, আর একটা হচ্ছে যে সেপটিক OT, মানে সংক্রমণযুক্ত OT। OT nurse কারা? যারা সার্জারি চলাকালে ডাক্তারকে সহায়তা করেন, জীবাণুমুক্ত পরিবেশ বজায় রাখেন এবং যন্ত্রপাতি ব্যবস্থাপনা করেন। ওটির প্রধান নিয়ম কি কি? স্টেরাইল এবং জীবাণুমুক্ত বজায় রাখা। স্টেরিলাইজেশন বলতে কি বোঝায়? জীবাণু ও জীবাণুর স্পোর সম্পূর্ণ ধ্বংস করার প্রক্রিয়াকে স্টেরিলাইজেশন বলে। অটোক্লেভ কী কাজে ব্যবহৃত হয়? যন্ত্রপাতি, ড্রেসিং সামগ্রীকে বাষ্পের সাহায্যে জীবাণুমুক্ত করতে অটোক্লেভ ব্যবহার করা হয়। ওটিতে ব্যবহৃত সাধারণ জীবাণুনাশক কী কী? ডেটল, স্যাভলন, লাইজল, স্পিরিট ইত্যাদি। তারপর হচ্ছে সার্জিক্যাল হ্যান্ড ওয়াশিং কয় মিনিট করতে হয়? 5 থেকে 10 মিনিট। স্ক্রাব নার্স, সার্কুলেটিং নার্সের মধ্যে পার্থক্য কী? স্ক্রাব নার্স হচ্ছে যে জীবাণুমুক্তভাবে কাজ করেন, ডাক্তারকে সরাসরি যন্ত্র দেন। আর সার্কুলেটিং নার্স হচ্ছে যে জীবাণুমুক্ত নয়, ওটির বাইরে কাজ করা। OT টেবিলের উচ্চতা কেন নিয়ন্ত্রণযোগ্য? সার্জারি সুবিধা মতো রোগীর অবস্থান পরিবর্তনের জন্য। স্পঞ্জ কাউন্ট কেন করা হয়? অপারেশনের শেষে কোনো গজ বা স্পঞ্জ শরীরের ভিতরে না থাকে সেটা নিশ্চিত করার জন্য। প্রি অপারেটিভ অপারেশন বলতে কী বোঝায়? সার্জারির আগে রোগীকে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করা। পোস্ট অপারেটিভ কেয়ার হচ্ছে সার্জারির পর রোগীর যত্ন নেওয়া এবং জটিলতা প্রতিরোধ করা। ওটিতে কোন পোশাক পরিধান করতে হয়? স্টেরাইল গ্লাভস, মাস্ক, তারপরে হচ্ছে স্টেরাইল গাউন, ক্যাপ, শুজ কাভার ইত্যাদি। ওটিতে তাপমাত্রা, আর্দ্রতা কত? তাপমাত্রা 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা 50 থেকে 60 রাখা ভালো। অ্যাসেপটিক টেকনিক বলতে কী বোঝায়? জীবাণুমুক্ত সংক্রমণ রোধ করার জন্য সকল নিয়ম কানুন। ওটিতে টাইম আউট মানে কি? সার্জারি শুরু করার আগে রোগী সাইন প্রক্রিয়া যাচাই করা। ওটিতে আলো কেমন হওয়া উচিত? পর্যাপ্ত মুক্ত এবং সরাসরি অপারেশন ফিল্ডে পড়া আলো ইত্যাদি। ওটির ভিতরে কথা বলা ও চলাফেরা সীমিত কেন? অপ্রয়োজনীয় নড়াচড়া বা কথা বললে বায়ুর মাধ্যমে জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে। হ্যালো my dear student, তোমরা যারা ভাইবার জন্য একটি ভালো বই খুঁজছো তারা অবশ্যই আমাকে ইনবক্সে SMS করো। বইটির মূল্য 150 টাকা। সরকারি বেসরকারি চাকরির জন্য ভাইবা দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ বইটি। আশা করি সব কোশ্চেন কমন পাবা। তাই বইটি নিতে চাইলে এখন ইনবক্সে SMS করো।